বন্ধুত্বটা বন্ধুত্ব, বন্ধুত্ব হচ্ছে এমন একটা জিনিস যে তুমি তোমার স্বামীর সঙ্গে যেটা শেয়ার করতে পারো না, বাবা মার সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো না, সেটা তুমি তোমার বন্ধুর সঙ্গে পারো। বন্ধুত্ব হচ্ছে এরকম একটা জায়গা।
আর বন্ধুত্বের তো কোনো বয়স নেই।
আর বন্ধুদের কোনো বয়স, আর বন্ধুরা কখনো ছেড়ে যায় না। পৃথিবীর সবাই চলে যাবে। তোমার মেয়ে, আমার মেয়ের বিয়ে হয়ে গেল কিছু, সে আমাকে ছেড়ে চলে গেছে। সবাই ছেড়ে চলে যাবে, বাবা মরে যাবে, মা মরে যাবে, কিন্তু বন্ধু কখনো হারায় না।
আমরা যে নতুন নতুন হুম হুম।
আমি ইরেশের একটা নাটক করে আসলাম কিছুদিন আগে কক্সবাজারে, ওখানে এই সংলাপটা পড়ে আমি খুবই মুগ্ধ। আমি ইরেশকে বললাম যে তুমি এরকম একটা চমৎকার সংলাপ লিখেছ।
ইরেশ জাকিরের লেখা।
হ্যাঁ, তো ওখানে সংলাপ ছিল যে সবাই চলে যায়, তখন আমি বলি শুধু বন্ধুরা ছাড়া।
আচ্ছা, আরো একটা জিনিস, আমিও মানে এটা এখন আজকে রিয়েলাইজেশনে আসবে যে হ্যাঁ, সবাই ছেড়ে যায় বন্ধুরা ছাড়া। আপনার লাইফে এরকম বন্ধু তো অনেক এসছে, তো একটা বেস্ট ফ্রেন্ড থাকে না, সেটা কে?
আমার আমার বেস্ট ফ্রেন্ড থাকে সুইডেন, ওর নাম মানিক।
আচ্ছা।
তারপর আমার আরেকটা ফ্রেন্ড আছে লন্ডন থাকে, ওর নাম জিলানি। ঢাকায় আমার ফ্রেন্ড আছেন ইব্রাহিম, রিয়াজুল। কিছুদিন আগে আমার বন্ধু মারা গেছেন, দুটো বন্ধু মারা গেছে আমার। একটা মোহাম্মদ জুবাইর লিখতো, ও থাকতো ডায়ালাসে। আর একটা বন্ধু মন্টু, আমার খুব কাছের বন্ধু ছিল, ও কিছুদিন আগে চলে গেছেন, খুব কষ্ট পেয়েছি।
হুম। তো এই যে বন্ধুর মানে অভাব তো ফিল করেনি যে বিদেশে আছে যে দুজন বন্ধু, তো তাদের সাথে কি মানে যাওয়া হয়, তাদের সাথে দেখা করতে যাওয়া হয়?
হ্যাঁ, আমি স্টকহোম গিয়েছি এ পর্যন্ত ছবার, শুধু বন্ধুর সাথে দেখা করার জন্য।
শুধু বন্ধুর সাথে দেখা করতে?
মানুষ জিজ্ঞেস করে কি প্রোগ্রাম আসছেন, আমি বলছি, বন্ধুর সঙ্গে দেখা করতে আসছি। ওর হতভম্ব তাকিয়ে থাকে। সঙ্গে পারো। বন্ধুত্ব হচ্ছে এরকম একটা জায়গা।
আর বন্ধুত্বের তো কোনো বয়স নেই।
আর বন্ধুদের কোনো বয়স, আর বন্ধুরা কখনো ছেড়ে যায় না। পৃথিবীর সবাই চলে যাবে। তোমার মেয়ে, আমার মেয়ের বিয়ে হয়ে গেল কিছু, সে আমাকে ছেড়ে চলে গেছে। সবাই ছেড়ে চলে যাবে, বাবা মরে যাবে, মা মরে যাবে, কিন্তু।